মায়ের বাড়িতে ছিল অষ্টম প্রহর, তাই চলে গেছিলাম দুপুরে ঠাকুরের প্রসাদ পেতে। তবে হ্যাঁ, মায়ের বাড়ির নিজস্ব অষ্টম প্রহর ছিল না, ছিল গ্রামের অষ্টম প্রহর। এটা হলো দেশের মন্দিরের আটচালা, এখানে রাধা কৃষ্ণকে এনে রাখা হয়েছে। আগের একটা ভিডিওতে তোমাদের মদনমোহন ঠাকুরকে দেখাতে পারিনি, এই নাও আজ তোমরা দেখে নাও। ওই যে শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে একসাথে দাঁড়িয়ে আছে। এখানে সবাই মিলে বসে নাম কীর্তন শুনছে, আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া। এই দেখো সমস্ত মহিলারা মিলে ঠাকুরের প্রসাদ পরিবেশন করছে। এই অষ্টম প্রহরটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে টাকাতে। গ্রামের প্রত্যেকটা মহিলাই লক্ষ্মীর ভান্ডারে টাকা দিয়েছে। শুধু যে ওই টাকাতে হচ্ছে তা কিন্তু না, গ্রামের প্রত্যেকটা মানুষই নিজেদের সাধ্য মতো যতটা পেরেছে দিয়েছে। জায়গা পেয়ে যেতে আমরাও বসে পড়লাম খেতে। সত্যি বলতে আমার ঠাকুরের প্রসাদ খেতে খুবই ভালো লাগে, সে যেমন ভাবে রান্না হোক না কেন ঠাকুরের প্রসাদটার স্বাদই যেন অন্যরকম। খাওয়া দাওয়া শেষে একটু ঠাকুরের প্রণাম করতে এলাম। এই হলো মা শীতলা, আর আছেন মা মনসার বাবা পঞ্চানন্দ। এই কিছুদিন আগে মায়ের পুজো হলো খুব ধুমধাম করে। যত বেলা বাড়ছে তত লোকজনও বাড়ছে। আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। ছোট বাচ্চাকে নিয়ে আছি, খুব গরমও লাগছে আর বাচ্চার তো অসুবিধা হচ্ছে। আজ এইটুকুই থাক, দেখা হবে নেক্সট একটা ভ্লগে।